20টি মোবাইল উদ্ধার করে তার প্রকৃত মালিকের হাতে তুলে দিলেন হুগলি গ্রামীণ পুলিশের হরিপাল থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক নজরুল ইসলাম, তারকেশ্বর সিআই প্রশান্ত চ্যাটার্জি। ফোনগুলি ফিরে পেয়ে খুশি মালিকরা, পাশাপাশি হরিপাল পুলিশের এই সাফল্যে খুশি সাধারণ মানুষ।
আমি হরিপাল থানার সমস্ত পুলিশ অফিসারদের ধন্যবাদ জানাই, প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমি ফোনটা হারিয়েছিলাম 25শে মে হাওড়া স্টেশন থেকে। তারপর এখানে এসে কমপ্লেন জানাই, তো ওনারা ভীষণ রকম সহযোগিতা করেছেন। সঙ্গে সঙ্গে বলেছেন যে নিশ্চয়ই আপনি ফোন ফিরে পাবেন, যদি না ফোনের পার্টস কোনো আলাদা করা যায় তাহলে নিশ্চয়ই ফিরে পাবেন। দেখুন, এর কিছুদিন আগেও আমরা ফেরত করেছি। ভীষণ ভালো লাগছে, ফোন সত্যি একটা মূল্যবান জিনিস।
কত তারিখে হারিয়েছিল?
আমার হারিয়েছিল 25শে মে।
কোথা থেকে হারিয়েছিল?
আমার হাওড়া স্টেশন থেকে হারিয়েছিল।
তারপর কি করলেন আপনি?
তারপর ওখান থেকে এসে এখানে আমি হরিপালে আমার শ্বশুরবাড়ি, তো হরিপালে এসে এখানে থানায় এসে কমপ্লেন জানাই। তো ওনারা ভীষণভাবে সহযোগিতা করেছেন। সঙ্গে সঙ্গে ফোনের ব্লক করে দিয়েছিলেন যাতে এটা মিসইউজ না হয় এবং খুব কম সময়ের মধ্যেই ফোনটা ফেরত পেয়ে যাই। এর জন্য মানে ওনাদেরকে এখনও অসংখ্য ধন্যবাদ জানাই।
মানুষের মূল্যবান জিনিস হচ্ছে ফোন, সেই ফোন হারিয়ে গেছিল, আজকে সেটা ফিরে পেয়েছেন।
ভীষণ ভালো লাগছে। আমি ভাবতেও পারিনি যে সত্যি মানে ফোনটা খুঁজে পাবো। হাওড়া স্টেশন থেকে কিছু মানে হারিয়ে গেলে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব, সেখানে অফিসাররা এতটা মানে হেল্প করেছেন আমাদেরকে ফোনটা খুঁজে পেতে। ভীষণ রকম আমি ওনাদের কাছে কৃতজ্ঞ, প্রশাসনের কাছেও কৃতজ্ঞ যে ওনারা আমার ফোনটা ফেরত দিতে সাহায্য করেছেন।
বন্ধু বান্ধবীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন ফোন হারিয়ে গেলে?
বন্ধুদেরকেও বলবো যে হ্যাঁ, যদি কোনোভাবে এরকম ফোন হারিয়ে যাও প্যানিক করো না, নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গিয়ে অবশ্যই কমপ্লেন জানাও, ওনারা দেখবেন যে ঠিক ফোন ফিরে পাবে। হয়তো একটু ধৈর্য ধরো, সময় লাগবে, কিন্তু নিশ্চয়ই ফেরত পাবে।
আপনার নাম?
আমার নাম সুপর্ণা সিং।
বাড়ি?
বাড়ি আমার শ্বশুরবাড়ি এখানে হরিপাল পানিশাওলা।
ধন্যবাদ।